দশ টাকা দামের এক প্যাকেট চকলেট বিস্কুট দিয়ে এই কিউট চকলেট পুডিংটা তৈরি করে নিয়েছি। এটা দেখতে এতটা কিউট হয়েছে, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম এটা খাবো, দেখবো না সাজিয়ে রাখবো, এতটা কিউট হয়েছে। আর এই কিউটি পাই চকলেট পুডিংটা তৈরি করতে আমার মাত্র বারো মিনিট সময় লেগেছে। এখানে আমি একটা ডিম নিয়েছি আর এক কাপ তরল দুধ নিয়েছি, এটা জাল করা ঘন দুধ ছিল। আর এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে একটা চকলেট বিস্কুটের প্যাকেট নিয়েছি, সেখান থেকে চারটা দিয়ে তারপর আমি এই সবগুলো উপকরণ ব্লান্ডার করে নিচ্ছি। যে কোনো চকলেট বিস্কুট দিয়ে এটা তৈরি করা যাবে। আর এখানে যে পাত্রে আমি পুডিংটা মানে স্টিম করব সেটাতে আমি আগে থেকেই একটু হচ্ছে ক্যারামেল তৈরি করে রেডি করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এটা ঢেলে নিয়েছি, একটা পাত্রে পানি গরম করে রেখেছিলাম, কাপটা বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি স্টিম করে নিচ্ছি। তো আমি না টাইমটা কাউন্ট করছিলাম যে দেখছিলাম যে চকলেট পুডিংটা তৈরি করতে কতটুকু সময় লাগে। মাত্র বাড়ি মানে বারো মিনিটেই এই কিউটি পাই চকলেট পুডিংটা রেডি হয়ে গিয়েছে। এটা এত টেস্টি হয়েছিল খেতে, আর আমার ছেলে এটার নাম দিয়েছে কিউটি পাই চকলেট পুডিং, মানে এটা দেখতে এত কিউট হয়েছে। এটা কিন্তু বাচ্চাদেরকে তৈরি করে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে। এখানে দুধ আছে, ডিম আছে, চকলেট বিস্কিট আছে, এই আইটেমগুলো বাচ্চারা এত বেশি পছন্দ করে। তো হুটহাট করে আপনারাও আজকেই এই কিউটি পাই চকলেট পুডিংটা বাচ্চাদেরকে তৈরি করে দিবেন। আল্লাহ হাফিজ।